নমস্কার, আবারও স্বাগতম the social বাংলার পর্দায়। আমরা রয়েছি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বাণীবিদ্যা স্কুলে, যেখানে আমরা রয়ে গেছি। এখানে কিছু সমাজসেবীদের সাথে কথা বলে নেব। দাদা, আপনার নাম?
প্রবীর সরকার।
প্রবীর সরকার।
প্রবীর।
আপনি
আমি সাথে সাথে চোদ্দো বুথ প্রেসিডেন্ট।
সাতের চোদ্দ নম্বরের বুথ প্রেসিডেন্ট আপনি।
চোদ্দো বুথের প্রেসিডেন্ট।
আচ্ছা, এখানে কতজন রয়েছেন?
এখানে আপাতত বিশ পঁচিশ পঁচিশ জন।
এখন পর্যন্ত সরকারিভাবে কোনো সহায়তা পেয়েছেন?
এখন পর্যন্ত তারা কিছুক্ষণ আগে এসেছে।
তারা মানে কারা?
তারা এই শরণার্থী, তারা এখন এখন আইছে, হ্যাঁ তারা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর এর আগে আমরা পাঠিয়েছি, দুপুরবেলা পাঠিয়েছি কল্লু ক্লাবে, সাথে চোদ্দোর বুথ প্রেসিডেন্ট কিছু লোক কল্লু ক্লাবে, তারা এনে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
দুপুর দিকে আমরা চিরাগুড় ব্যবস্থা করেছি, দিয়েছি।
হুম হুম
আর এখন তারা এখানে আসছে, কিছুক্ষণ পরে এখানে খাওয়া আসবে।
আচ্ছা আচ্ছা। খাবারটা কি সরকারিভাবে, মানে না,
না, আমাদের এখানে বর্তমান আমরা কাউন্সিলর কর্পোরেটর উনি এখানে পাঠান।
মানে ব্যক্তিগতভাবে আপনারা এখনো দিচ্ছেন, তাই তো?
ব্যক্তিগত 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 হ্যাঁ ব্যক্তিগতভাবে
ঠিক আছে। আর সরকারিভাবে কেউ কি এসেছিলেন আপনাদের এখানে?
হ্যাঁ এসছি।
কে এসেছিলেন দিদিমণি?
উনি, ওনার নামটা ঠিক জানি না, উনি এসে আমাদের সবার খোঁজ খবর নিয়ে গেছে এবং দেখে উনি খুব খুশি হয়েছেন যে
তা আমাদের সাথে রামনগরের বিধায়ক তো আমাদের বিধায়ক সাহেব এসেছিলেন?
বিধায়ক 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 তো শুনেন, বিধায়ক আসছে, হ্যাঁ বিধায়ক আসবে, উনি তো নানা দিকে ঘুরে ঘোরাঘুরি করছে, উনি একদম ব্যস্ততার মধ্যে কালকে থেকে এখন অবধি উনি যা করে চলেছে না বলার মতো না আমার কিছু।
আচ্ছা, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
কিন্তু আমরা আমাদের আমাদের মেয়র সাহেব এবং মেয়র সাহেব এবং আমাদের সাত বিধানসভার বিধায়ক উনিও আমাদের সঙ্গে খুব সহযোগিতা করছেন, খবরাখবর নিচ্ছেন।
সাহায্য
যখন মানে বিকাল সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আমাদের এখানে খবর আসলো, সাথে সাথে চাবি নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এবং আমাদের যুব মোর্চার সায়ন ভট্টাচার্য উনিও এসে দেখে গেছেন এবং বিধায়ক আর আমাদের কর্পোরেটর নিবাস দাস উনিও এসেছিলেন। খাবার দাবার সব ব্যবস্থা হয়ে গেছে, খুব সুন্দরই চলছে, আমাদের এখানে কোনো ঝামেলা হচ্ছে না।
যেটা রাজ্যে জানানো হয়েছে, লাল সতর্কতা জারি করা হয়েছে বন্যার হিসেবে, সেক্ষেত্রে বৃষ্টির জল আরো বাড়তে পারে, সেক্ষেত্রে আপনারা প্রস্তুত আছেন তো সবাই এখানে?
হ্যাঁ হ্যাঁ বাট হ্যাঁ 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 একদম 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 একদম
মানে কারোর কোনো অসুবিধা হবে না? এখন পর্যন্ত ওদের কোনো প্রবলেম হচ্ছে না বলছেন?
না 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 হচ্ছে না। আমরা ওরা ওরা এসছে, আমাদের যতটুকু করার জল এবং খাওয়া, চা, টিফিন টিফিন যা যা দর দেওয়ার দরকার আমরা তা করে নিচ্ছি এবং ভালোভাবে তাদেরকে থাকার জন্য আমরা খুব সহযোগিতা করছি। ওরাও ওরাও বলতে পারবে যে এর আগেও এসেছিলো এখানে আমাদের বিধায়ক, তখন মেয়র সাহেব ছিলেন, এখন তো বিধায়ক হয়েছেন, কিন্তু উনি একটু পরপরই খবর নেওয়া হচ্ছে এবং সব ছেলেরা আমার জোরে আসছে।
হ্যাঁ, স্বাভাবিক না, দুটো দায়িত্বে রয়েছেন উনি।
হ্যাঁ হ্যাঁ উনি অনেক পরিশ্রম করে, এটা বলার মতো না, কিন্তু একজন ভগবান আমরা পেয়েছি।
হ্যাঁ, ঠিক।
এরকম ভগবান পাওয়া আমার মানে আমাদের কপাল খুবই ভালো যে আমরা একটা ভগবান পেয়েছি।
দিদি, আপনার নামটা?
আমার নাম তৃপ্তি দেব, আমার বাড়ি রামনগরী।
আপনার বাড়ি? রামনগর। কত নম্বর দিদি?
হ্যাঁ, দু নম্বরে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে, খুব ভালো লাগলো আপনার।
হ্যাঁ নমস্কার। আপনাদের আপনারাও আপনারাও খুব পরিশ্রম করছেন দিন রাত, আমরা দেখি। আমাদের আপনারা না থাকলে তো আমাদের নিশ্চয়ই একটা ভালো একটা রিপোর্ট যাওয়াটাই মনে করবো আমরা যে হ্যাঁ আমাদের সরকার কি করছে অনেকে বুঝতে পারছে না, কিন্তু আমার সরকার মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে দিনরাত পরিশ্রম করে চলছে, যেখানে শুনছে সেখানে দৌড়িয়ে যাচ্ছে, সবার পাশে থাকছে। এটাই হচ্ছে আমার বড় অসংখ্য ধন্যবাদ।
একদম। এবং আমরা সোশ্যাল বাংলার তরফ থেকে আমরা সবসময় মানুষের স্বার্থেই কথা বলি, আমাদের কোনো পক্ষপাতিত্ব থাকে না, এটাও আপনারা নিশ্চয়ই জানেন।
হ্যাঁ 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 আমরা পক্ষপাতিত্ব বলছি না, কিন্তু বলছি যে আমাদের যেভাবে মানে কঠোর পরিশ্রম করে চলছে এবং মেয়র প্লাস বিধায়ক এই ভোর ভোর চারটে অব্দি কালকে ছিল, এখনও চলছে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
উনি সব জায়গা খবর খবর নিচ্ছে যে কোনো কোনো অসুবিধা যেন না হয়, মানে আশাকর্মী থেকে সব সবাই আমাদেরকে সহযোগিতা করছে।
নিশ্চয়ই। খুব ভালো লাগলো দিদি আপনার সাথে কথা বলে, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ হ্যাঁ
the social বাংলার পর্দায় আপনারা দেখছেন রামনগর রামনগর চার নম্বর রোডস্থিত বাণীবিদ্যা স্কুলের বর্তমান চিত্র, যেখানে আশ্রয় নিয়েছেন বন্যা পীড়িত বন্যা পীড়িত চল্লিশ জন লোক আপাতত রামনগর চার নম্বর স্থিত বাণীবিদ্যা স্কুলে আশ্রয় নিয়েছেন। একটা বাচ্চা শিশুকে দেখতে পাচ্ছি আমরা। হে ভগবান, বন্যায় কি কষ্ট। হ্যাঁ
একটু কম তাড়াতাড়ি কিনে ভালোই।
হ্যাঁ। আপনার বাড়ি কোন জায়গায় গো?
আমার বাড়ি বর্ডার গুপ্ত ওইজন কলোনির সুবেদা।
বর্ডার গোলচক্কর। আচ্ছা, কোন সময় আইছেন আপনারা এখানে?
এখানে আজকে আইসি না, আজকে সকাল বারোটার সময় আইসি এখানে।
আচ্ছা, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা আসেনি এখানে?
না না, ইখানে খাওয়া দাওয়ার অসুবিধা নাই, ইখানে খাইছি সিরাগুড়।
নাই। আচ্ছা, এখানে তো অনেক বাচ্চা টাচ্চা আছে, সবার কোনো অসুবিধা নাই তো?
আর না, আর ইখানে খাইলাম আর সিঙ্গারা চা।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে পরে মানে আবার কিতা খাওয়াইব কইতাম না।
না না নিশ্চয়ই উনি বলেছেন অলরেডি, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না আশা করি। আর আমরা তো আছি আপনাদের সবার সাথে, ওনারা রয়েছেন, সবচেয়ে বড় জিনিস দাদারা রয়েছেন, সমাজসেবীরা রয়েছেন। দিদি আপনার বাড়ি কোন জায়গায়? বাসুদেব আশ্রমের সামনে। তো এখানে কখন এসছেন?
আইসি তো সকাল দশটার সময় বাড়ি থেকে বাইরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া, আপনার বাচ্চা রয়েছে সাথে, পরিবারের কয়জন আছে?
আমাদের বর্তমান আমি এসে আমার হাজবেন্ড এসে আমার মেয়ে এসে শ্বশুর শাশুড়ি বাড়ি চলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বেবির কোনো অসুবিধা হচ্ছে না তো এখানে? আপনার আপনাদের কারোর কোনো অসুবিধা নেই?
না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যদি অসুবিধা অসুবিধা হয় এখানে দাদা দিদিরা রয়েছেন আপনাদের সেবায়, অবশ্যই জানাবেন। নমস্কার, ধন্যবাদ। আমরা এখানে অনেক শিশুদেরও দেখতে পাচ্ছি বন্যা কবলিত অবস্থায় অসহায় হয়ে মানুষ আশ্রয় নিয়েছে রামনগর চার নাম্বার স্থিত বাণীবিদ্যাপীঠ স্কুলে। আপাতত এই সংখ্যাটা কালকে ছাড়িয়ে না যায়, কারণ রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এখনকার পর্যন্ত এটুকুই, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। ক্যামেরায় পল্লবের সাথে আমি রূপেন ভট্টাচার্য আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। ধন্যবাদ।